তো আমি চলে আসলাম সকালকের নাস্তা বানিয়ে নেওয়ার জন্য। আজকে আমি এখানে নুডলস রান্না করে নিচ্ছি। সকালকের নাস্তাটা আজকে আমরা নুডলস দিয়েই করব। তো এখানে যে রোদ আসছে, রোদ লাগছে। তা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। তা আমি নুডলসটা এই যে সিদ্ধ করে নিচ্ছি। আর এই পাশে যে মরিচ পেঁয়াজ কেটে রেখেছি, আর এই যে গাজর বের করে নিলাম, ফ্রোজেন গাজর ছিল, তা আমি ওটা বের করে নিয়েছি। এটা দিয়েই আমি আজকে নুডলসটা রান্না করে নেব। আমার নুডলস সিদ্ধটাও হয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে পানিটা ঝরিয়ে নেব। তো আমার নুডলস রান্না করে নেওয়া হয়ে গিয়েছে। আমি এই যে বাটিতে নিয়ে নিয়েছি। আর দুইটা ডিম সেদ্ধ করেছিলাম, একটা আমি খেয়েছি আর একটা ছোটো মেয়ের জন্য করেছিলাম। তো ছোটো মেয়ে খায়নি, তো কী করব, এই যে এইভাবে 4 পিস করে কেটে আমি নুডলসের সাইডে সাইডে দিয়ে একটু ডিজাইন করে নিয়েছি। দেখা যাচ্ছে এইভাবে দিয়ে দিয়ে দিলে কিন্তু খেয়ে নেবে, এইভাবে দিলে কিন্তু খেয়ে নেবে, শেষ হয়ে যাবে। ওই জন্য এভাবে কেটে আমি দিয়ে দিলাম। তো এখন সকালকের নাস্তাটা আমরা আজকে নুডলস দিয়েই করে নেব, দিয়ে দেব মেয়েদের খাওয়ার জন্য। আর নুডলস রান্না, স্যুপটাই আমার বেশি রান্না করা হয়। তো স্যুপটা বড় মেয়ে পছন্দ করে না, এইভাবে ভেজে রান্না করাটা বড় মেয়ে পছন্দ করে, আর স্যুপটা ছোটো মেয়ে পছন্দ করে। আর আমার কম বেশি খাওয়া হয়, অল্প খাই, বেশি একটা খাইনি, খুব কম খাই। তো চলে আসলাম দুপুরে রান্নায়। এখানে আমি এই যে মসুরের ডাল বসিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। ডালটা এই যে সিদ্ধ হচ্ছে। এখানে কাঁচামরিচ, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে আমি ডালটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিয়েছি। তো খুব ভালো করে সিদ্ধ করে নেব। ডালটা আমার মেয়েরা খুব পছন্দ করে, ডাল রান্না করলে ছোটো মেয়ে খুবই পছন্দ করে, তো ওই জন্য পাতলা ডাল রান্না করব। আর দেখি কি করা যায়, আর একটা কিছু করব। আর আজকেও আবার আকাশে মেঘ, রোদ আছে হালকা, মেঘ রোদ দুইটা মিলাই আছে, গরমও আছে। আমি এখন ডালটা খুব ভালো করে সিদ্ধ করে নেব। আমার ডাল এই যে ঘুটে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখানে হলুদের গুঁড়া অল্প একটু আর লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, দিয়ে খুব ভালো করে আমি ঘুটে নিলাম। এখান থেকে একটু ঘোটা ডাল আমি তুলে নিব।
তুলে রাখবো। আর এখন আমি পানি দিয়ে দেব। এখন পানি দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর এই ঘোটা ডালটা আমার বড় মেয়ের খুব পছন্দ, ওই জন্য রান্না করলে মাঝে মাঝে ওর জন্য উঠিয়ে রাখি। আর এই পাশে যে আমি ছোটো মাছ রান্না করবো আলু দিয়ে, ছোটো মাছ খুব ভালো করে ধুয়ে কেটে এখানে রেডি করে রেখেছি। তো অফ ক্যামেরায় আমি ডালটি বাগার দিয়ে নিয়েছি। আর এখানে যে মাছ, ছোটো মাছ রেডি করে নিয়েছি। এখানে এখন হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, কাঁচামরিচ আর একটি আলু। এখন দিয়ে দেবো আমি ধনিয়া গুঁড়া, মরিচ কি শেষ হয়ে গিয়েছে, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কাঁচা মরিচ দিয়েছি, শুকনো মরিচের গুঁড়াও দিলাম, লাল মরিচের গুঁড়া। আর স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো আমি তেল। আর হাত দিয়ে মাখিয়ে তারপরে বসিয়ে দেব। আমি এখানে যে ছোটো মাছ হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে চুলায় বসিয়ে দিলাম। আর এই পাশে আমার ডাল বাগার দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখানে একটু ওই যে ঘোটা ডালের ওপরে পেঁয়াজ ভাজা উঠিয়ে দিয়েছি। আর এই পাশে আমার ডালটাও হয়ে গিয়েছে। আমার ছোটো মাছ চচ্চড়ি করে নেওয়া হয়ে গিয়েছে। তা আমি এখন নামিয়ে নিব, চুলাটা বন্ধ করে দেব। তো এখানে আমার এই যে ছোটো মাছ আলু দিয়ে চচ্চড়ি করে নেওয়া হয়ে গিয়েছে। আমি বাটিতে বেড়ে নিলাম। এইভাবে আলু দিয়ে ছোটো মাছ চচ্চড়ি কিন্তু খেতে অনেক মজা লাগে, অনেক মজা। তা আমি ঝোল রাখিনি, একদম মাখো মাখো করে রান্নাটা করে নিয়েছি। মাখো মাখো করে নিয়ে রান্নাটা করলেই বেশি ভালো হয় খেতে, বেশি মজা হয়। আর এখানে তো যে ভাত বসিয়ে দিলাম। প্রতিদিন একই কাজ, একই কাজকর্ম যেটা সংসারে করি সেটাই শেয়ার করি আপনাদের সাথে। তো ভিডিওতে ভিউর সংখ্যা খুবই কম, একদমই কম, হয়তো ভালো লাগে না কারোর ভিডিও দেখতে, এই জন্য হয়তো ভিউর সংখ্যা খুবই কম। কী করব বলেন, যা সংসারে কাজকর্ম করি সেটাই তো দেখাই, এর বাইরে তো কিছু না। যেটা আমার সংসারের প্রতিদিনকার কাজকর্ম আমি যেভাবে করি আমি সেটাই আপনাদের সাথে উপস্থাপনা করি। তো আমার দুপুরের রান্না হয়ে গেল। এখানে ভাত রান্না করে নিয়েছি, আর এখানে যে মাছ চচ্চড়ি করে নিয়েছি আলু দিয়ে, আর এই পাশে তো এই যে ডাল রান্না করে নিয়েছি, আর এখানে হচ্ছে এই যে গোটা ডাল একটু নিয়েছি, আর এই যে লেবু কেটে নিয়েছি। আমার লেবু শেষ হয়ে গিয়েছে, আনতে হবে, লেবু শেষ হয়ে গিয়েছে। তো পাতলা ডাল আর সাথে মাছ চচ্চড়ি আর সাদা ভাত, এইভাবে মানে এই খাবারটা কিন্তু অসাধারণ লাগে। ডালের সাথে ছোটো মাছ রান্না, চচ্চড়ি যেটাই বলেন, আর ভাত, সাদা ভাত সাথে থাকলে আর কিছু লাগে না। আর লেবু, লেবু তো থাকাই লাগবে, লেবু না থাকলে তো হবেই না, লেবু তো লাগবেই। তো আমাদের দুপুরের খাবার দাবার আজকে এটাই, এটা দিয়ে আজকে দুপুরে খাবো। ছোটো মেয়ে স্কুলে চলে গেল, খেয়ে বড় মেয়ে রেখে আসলো। আর ছোটো মাছ কাটা বাছা একটু কষ্ট হয়, কিন্তু খেতে অনেক মজা। আমি এই মাছটা বাছিনি, মা কিনেছিল ওখান থেকে, ওখান থেকে একদম কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে প্যাকেট করে আমাকে দিয়েছিল 2 কেজি মাছ। তো সেটাই খাচ্ছি, আর অল্প একটু আছে। তো মা থাকলে অনেক সুবিধা, মা অনেক কিছু করে দেয়। তো মাও অসুস্থ, এখন আর অত কিছু করতেও পারে না, অনেকটা অসুস্থ থাকে, চাইলেও আর মন চায় না যে বলি এটা করে দাও। তারপরেও যদি কখনো এমার্জেন্সি প্রয়োজন হয় তখন তো আর শোনে না, সেটা করেই দেয়। তো কি আর করা। রান্না শেষ করে বাজারে গিয়েছিলাম। বাজারের ভিডিওটা আর আমি করিনি, খুব একটু তাড়াহুড়ার মধ্যেই বাজারটা শেষ করে আনলাম। এখানে যা আমরা নিয়েছি, জাম্বুরা নিয়েছি, শসা নিয়েছি, আর নিয়েছি হচ্ছে বরবটি আর মূলা নিয়েছি। মূলা তো মেয়েরা খায় না, তিনটা নিয়েছি শুধু আমার জন্য। আর এখানে মুরগি আছে, শাক আছে, ধনিয়া পাতা, আর এখানে যে এটা হচ্ছে পুঁই ফল, পুঁই ফলের দামটা এখন সব থেকে বেশি। আর কলা নিয়েছি, রান্না করা কলাও নিয়েছি, আর পাকা কলা, লেবু, ড্রাগন, আর নিয়েছি আমলকি। আমলকি দিয়ে আমি একটা তেল বানাবো, ওই জন্য আমি আমলকি নিয়েছি এখানে। তাই আমি এখন অফ ক্যামেরায় বাজারগুলি গুছিয়ে নিব। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমার কথা কাজের মধ্যে ভুল ত্রুটি হলে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।